গোপনে বিবাহ করা যাবে না। দ্বিতীয় বিবাহ বর্তমানে সমাজের অবস্থা ভালো না, ফিতনার কারণে গোপনে করা যাবে কিনা? কোনো বেচারা দ্বিতীয় বিয়ে করার দরকার হয়েছে হয়তোবা, আবার এদিকে মায়েরও ভয় আছে, বউর দৌড়ানি খাইতে হবে, এখন কি করবে বেচারা? দরকারি প্রশ্ন তার জন্য। ভাই, ওয়ালাইসা বিসিফাহ, কারণ এটা জেনা না, এটা বিবাহ বৈধ, অতএব এটাকে ঘোষণা করো, সবাইকে জানাও। অতএব এটা গোপনে করার জিনিস না। কিন্তু কেউ যদি গোপনে বিয়ে করে, শরিয়া অনুযায়ী বিয়ে হয়ে যাবে। বিয়ে হওয়ার জন্য প্রকাশ্যে বিয়ে করাটা শর্ত না, কিন্তু সাধারণ অবস্থাতে বিয়ে গোপনে করার জিনিস না। বিশেষ করে অবৈধ প্রেম, বিবাহ বহির্ভূত ভালোবাসা, যুবকদের যৌবনের যে ভ্রম থাকে সেগুলোর কারণে যে সমস্ত যুবকরা করে, এগুলোতে দেখা যায় পালায়া, লুকায়া, ছুপায়া করে, ঠিক না? আমাকে একটা হিন্দু মেয়ে প্রস্তাব দিয়েছে, আমি তাকে বিয়ে করলে সে মুসলিমা হতে চায়, কিন্তু আমার পরিবার নিষেধ করেছে, আমি এখন কি করতে পারি? কোন অন্য ধর্মাবলম্বী মেয়ে সে যদি ইসলামে আসে তাহলে তাকে বিবাহ করতে আর কোনো অসুবিধা নাই, শরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো নিষেধাজ্ঞা নাই। এখন মা বাবা বা মুরব্বীরা তারা যদি অন্য সব দিক বিবেচনা করে ছেলেকে পরামর্শ দেয়, বাবা তুমি এই ডিসিশন নিও না, এবং ছেলে সেই ডিসিশন নেওয়ার ক্ষেত্রে তাদের কথাকে বিবেচনায় রাখার সুযোগ থাকলে অবশ্যই সে চেষ্টা করা উচিত। কারণ বাবা মা সন্তানের ভালো চান, বেশিরভাগ ক্ষেত্রেই বাবা মা সন্তানের চাইতে বিচক্ষণ হন, অতএব তাদের সে সিদ্ধান্তকে শ্রদ্ধা জানানোর মানসিকতা থাকা উচিত। আজকাল তো ছেলেরা বাবা মাকে মানুষও মনে করে না, বাবা মাকে জিজ্ঞাসাও করতে চায় না, অথচ বাবা মার চাইতে বড় আপন আর পৃথিবীতে কেউ হতে পারে না, কেউ নাই। হয়তো প্রকাশ করতে পারে না বেচারারা, হয়তোবা তাদের কোনো ত্রুটি বিচ্যুতি আছে, কিন্তু তাদের ভালোবাসা যত পিওর, নির্ভেজাল, এরকম পিওর ভালোবাসা পৃথিবীতে আর কেউ আপনাকে দিতে পারবে? অতএব ভাইরা আমার, বিয়ের ক্ষেত্রে বাবা মা যদি কোনো আর্গুমেন্ট করে, বাবা এই জায়গায় করিস না অমুক জায়গায় কর, তাহলে তাদের সে আর্গুমেন্টটাকে যথাসম্ভব মূল্যায়ন করার চেষ্টা করবেন। বেশিরভাগ যুবকরা আজকাল নিজের যে পছন্দ, বিশেষ করে বিবাহ বহির্ভূত যে প্রেম নামে হারাম রিলেশন করে ফেলে, ওইটার দিকে সে এমন ঝুঁকা ঝুঁকে, বাবা মা কেন দুনিয়া একদিকে গেলে মনে হয় এর বাইরে আমার যাওয়া ঠিক হবে না। বিয়ের কিছুদিন পরে যেতে না যেতে আস্তে আস্তে টের পায় যে আমি যেটাকে জান্নাত মনে করছিলাম এটা তো আসলে জান্নাত না, এটা তো কচু ক্ষেত। অতএব সবসময় আমার ডিসিশন যে সঠিক হবে এমনটি মনে করার কোনো কারণ, হ্যাঁ, কোনো বাপ মা যদি তার ভিতরে দিনের বুঝ না থাকে, তিনি আপনাকে এমন জায়গায় বিয়ের কথা বলছেন যেখানে দিনদারিতা নাই, আপনি দিনদারিতা থেকে অগ্রাধিকার দিয়েছেন, তিনি দিনদারিতাকে অগ্রাধিকার দিতে চাচ্ছেন না, তাহলে এক্ষেত্রে তার কথা গ্রহণযোগ্য না, তারপরে বেয়াদবি করা যাবে না। এছাড়া দুনিয়াবি বিবেচনায় তাদের বিবেচনাকে যথাসম্ভব আমলে নেয়ার চেষ্টা করা ভালো।